শুভ সকাল বাংলাদেশ, আমি পাড়া দিচ্ছি পাইকার বাংলাদেশ 64 জেলা। আজকে
ভাই ব্রাদার আছে? Okay, thank you. অল্প বয়সে যে অভিজ্ঞতা নিয়ে কাজ করতেছেন, আমরা এই এজেন্সি ছাড়া এটা সাহস করতে পারি নাই।
শুভ সকাল বাংলাদেশ, আমি পাড়া দিচ্ছি পাইকার বাংলাদেশ 64 জেলা। আজকে আমার 46তম দিন এবং 28তম জেলা। গতকালকে ব্রাহ্মণবাড়িয়া সার্কিট হাউস থেকে চলে আসছি আশুগঞ্জ উপজেলাতে, আর আজকে আশুগঞ্জ উপজেলা থেকে চলে যাচ্ছি নরসিংদী জেলাতে। চলেন যাওয়া যাক। আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, কুয়াশা চারপাশে। আশুগঞ্জ উপজেলা পরিষদ এবং ডাক বাংলো পাশাপাশি। এই যাচ্ছে আশুগঞ্জ উপজেলা পরিষদ এবং এই যে ওটা 2 মিনিট হাঁটলে এখানে ধরেন ডাক বাংলো পাওয়া যাবে। এটা হলো আশুগঞ্জ গোল চত্বর, সামনেই ভৈরব ব্রিজ। ওই যে আশুগঞ্জ বা ভৈরব ব্রিজ এটাই বলেন। এখন এটা অনেক ঝুঁকি, দিনে দুপুরে চিন্তাই হয় ওই ব্রিজে। এটা ভৈরব ব্রিজের টোল বক্স, যেটা আশুগঞ্জের ভিতরেই। তো চলে আসলাম ভৈরব উপজেলার ভিতরে। আর এই যে এটা মোড় দেখতে পাচ্ছেন, আর ওই ভৈরব ব্রিজের ওখান থেকে বা আশুগঞ্জ ব্রিজ যেটাই বলেন, ওখানে ফোন বের করিনি, কারণ ওখানে অনেক পোলাপান ছিল আর ওখানকার লোকজন অনেক খারাপ, ছিনতাইকারী। এর কারণে ফোন বের করিনি ভয়ে ভয়ে। তো চলে আসলাম এদিকে।
ছোট একটি বাজার পার হলাম এবং চলে গেলাম ব্রিজের উপরে, এবং ব্রিজটির নাম ভৈরব ব্রিজ। এই ব্রিজটা দেখতে অনেক সুন্দর এবং অনেক বড়। আজকের দিন একদমই খারাপ, 1, 2 ও 3 জানুয়ারি, এই 3 দিনে একদমই ধরেন অনেক খারাপ দিন যাচ্ছে, মানে বৃষ্টির মতো, মানে ফোঁটা ফোঁটা কুয়াশা পড়তেছে। আমি এখন আছি ভৈরব উপজেলার ভিতরে এবং এই উপজেলা কিন্তু কিশোরগঞ্জ জেলার ভিতরে, আর আমি যাচ্ছি মূলত নরসিংদী জেলাতে। তো তারপরে ব্রিজটি পার হয়ে চলে গেলাম আমি নরসিংদী জেলার ভিতরে এবং চলে আসলাম নারায়ণপুর বাজারে।
বাইরাসা বাজার, আর এখানেও প্রচুর জ্যাম দেখতে পাচ্ছেন। আর এটা সবজির বাজার, প্লাস ভিতরেও বাজার আছে অনেকের, সবজির বাজার এটা। আর গাড়ির চাপ। এটা হচ্ছে আড়িয়াল খাঁ সেতু এবং এই ব্রিজটা দুই পাশে নতুন করে ব্রিজ তৈরি হচ্ছে। ব্রিজটা অনেক বড়।
ভৈরব উপজেলা পার হয়ে আমি চলে আসি নরসিংদী জেলার ভিতরে। আর এই নরসিংদী জেলা কিন্তু সিম চাষের জন্য বিখ্যাত এবং আমি রাস্তার দুই পাশে কিন্তু এই সিম চাষই বেশি দেখতে পাচ্ছি। নতুন রাস্তা তৈরি করাতে দেখেন বিল্ডিং সব ভেঙে ফেলাইছে, যেটা ওই পাশে আবার নতুন করে করছে। এই পাশে দেখেন রাস্তার এই পাশে বড় বড় বিল্ডিং সব ভেঙে ফেলাইছে এবং নতুন তিনতলা বিল্ডিং তো ভেঙে শেষ, দেখতেই পাচ্ছেন। গ্রামের নাম MB&C এবং এই ব্রিজের নামও একই। এবং এই ব্রিজ পার হয়ে চলে গেলাম আমি শহীদ সিয়াম চত্বরে এবং এই চত্বর থেকে বাইপাস হয়ে চলে গেলাম নরসিংদী শহরের ভিতরে। এবং এই সামনেই আছে আমার আর 3 কিলোমিটার এবং 3 কিলোমিটার গেলেই আমি চলে যাব নরসিংদী জেলা পরিষদ কার্যালয়ে।
তো ফাইনালি চলে আসলাম নরসিংদী জেলা পরিষদ কার্যালয়ের সামনে এবং এখানে অনেক ভাই বেড়াদার আছে যারা সবাই সাইকেল স্ট্যান্ড করতে পারে।
ভাই ব্রাদার আছে? Okay, thank you. Thank you ভাই, অনেক অনেক ধন্যবাদ।
চলে আসলাম স্টেশনে এবং স্টেশনটা অনেক জাঁকজমক ছিল, অনেক লোকজন ছিল এবং এখানে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর জায়গাও আছে, অনেক ভাই ব্রাদাররা ছবি তুলতেছে। তারপরে দেখা হয়ে গেল রবিন ভাইয়ের সাথে। রবিন ভাই এবং জোনায়েদ ভাই আর অনেকেই আছেন নরসিংদী ট্রাভেলার গ্রুপের অ্যাডমিন। তো তাদের সাথে পরিচিত হয় এবং আস্তে আস্তে অনেকজনের সাথে পরিচিত হয়। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, ভাইদের অনেক ভালোবাসা পাইছি, অনেক অনেক ধন্যবাদ ভাইদেরকে।
ভাইয়ের নাম কি জানো?
রবিন।
রবিন ভাইয়ের সাথে আছি। তো নরসিংদীতে এসে ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, অনেক ভালো লাগলো। আর ভাইয়ের সাথে কিন্তু অনেক পার্টনার আছে, ভাইদের বড় ভাই আছে, আমার সব বড় ভাই, ঠিক আছে?
না না, সমস্যা না, আপনি বড় ভাই, আপনি এই অল্প বয়সে যে অভিজ্ঞতা নিয়ে কাজ করতেছেন, আমরা এই এজেন্সি চালা এটা সাহস করতে পারি নাই।
ভাই
শুভকামনা আপনার জন্য, ভবিষ্যতে দেশ ভ্রমণ করে যাতে বিদেশও ভ্রমণ করতে পারেন।
ধন্যবাদ,
ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
অবশ্যই, thank you. তো ভাইদের জন্য দোয়া করবেন, ভাইয়েরা যেন, ভাইয়েরও কিন্তু ইচ্ছে আছে যে পুরো বাংলাদেশ ঘুরে দেখবে। তো এটা খুব
আলহামদুলিল্লাহ আমার বাংলাদেশ কভার হয়ে গেছে মোটামুটি, তবে বাইরের মতন অভিজ্ঞতা না, পায়ে হেঁটে না, আমি গাড়িতে ভ্রমণ করেছি।
অলরেডি হয়ে গেছে। আর তো দোয়া করবেন ভাই যেন আরো দূর এগিয়ে যেতে পারে এবং নতুন নতুন কিছু দেখতে পারে, এটার জন্যই।
ইনশাল্লাহ।
এখন মানে বাংলাদেশে দেখার কিন্তু অনেক কিছুই আছে, ঠিক আছে, যেটা আমরা এখনো দেখিনি, ভাইরা কিন্তু এখন পুরোপুরি দেখিনি। তো ইনশাল্লাহ সব আস্তে আস্তে দেখা হবে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, ইনশাল্লাহ সুস্থ থাকবেন।
ভালো থাকবেন।
আর আজকের এই শেষ না, এখনো কিন্তু আছে, এখনো
মাত্র শুরু নরসিংদীতে।
তো দেখা যাচ্ছে আবার পরবর্তীতে।
তারপরে চলে গেলাম দস্তানা রেস্টুরেন্টে এবং রেস্টুরেন্টের ডেকোরেশন এবং লাইটিং অনেক সুন্দর করে করেছে। এখানকার খাবারও অনেক সুস্বাদু। লোকেশন হচ্ছে নরসিংদী জেলার স্টেশন এবং খালপাড়ের পাশেই। যারা নরসিংদীতে আছেন বা নরসিংদীতে আসতে চাচ্ছেন তারা অবশ্যই এই রেস্টুরেন্টে ঘুরে যেতে পারেন, সুন্দর সুন্দর খাবার খেয়ে এবং সুন্দর মুহূর্ত পার করে যেতে পারেন।